আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আমাদের খাবারের মেনুগুলো দেখাবো। আজকে আমাদের এমনি একটু স্পেশালি খাবার দেয়। তো স্পেশাল খাবারের মধ্যে ওই যে এই যে লাউ, লাউ বাংলাদেশের লাউ আছে না, সেই লাউ লাউ দিছে, আর এই যে ডাউল, আর এই যে রোস, একটা রোস দিছে, আর এই যে রুটি নিয়ে আসছি রুটি, আর এই যে দই, দুটা দই দিছে, ঠিক আছে। আর আমার বন্ধুটা আমি নিয়ে নেবো না, এই জন্য আর কি ও একটু ফাঁকে যায় খাচ্ছে আর কি, একটু চালাক বেশি আর কি এদিকে। তো আমরা দুজন একসাথেই বসে এই জায়গা। তো যা দিছে আলহামদুলিল্লাহ চলে আর কি, খাওয়া যায়।
রোজটা দে, হাই রোজটা দে।
তো খাইতে যে আমার দোস্ত কিন্তু অনেক বড় রোস পাইছে, এর লেগে হয়তো আমি নিয়ে নেবো না, এর লেগে আর কি ও ফাঁকে গেছে। আমাদের রোস্টটা একটু ছোট হয়েছে। তো আল্লাহর রহমতে কাম কাজ যাই করতেছি, খাচ্ছি, খাওয়ায় কোনো সমস্যা নাই। তো আসলে আরব কান্ট্রিতে আসলে এরকমই, আরব কান্ট্রি নাকি অনেক খাওয়া যায় আর কি, খাওয়ায় কোনো সমস্যা নাই। তো অনেকেই বলে যে ভাই আমরা খাবারে অনেক কষ্ট থাকি, আসলে আমরা আসলে এরকম তো খাই, ভালোই খাই। আর প্রতি শুক্রবার স্পেশালি খাবার থাকে। আর এই শুক্রবারটা ঈদের মধ্যে পড়ে গেছে, এই জন্য আর কি আজকে বিরিয়ানি দিই নাই, প্রতিদিন বিরিয়ানি, প্রতি শুক্রবার বিরিয়ানি দেয়। তো যা দিছে এতে যথেষ্ট এবং সন্তুষ্ট। দোস্ত যা দিছে আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যা দিছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি আর এরকম খাইতে পারি, দোয়া করবেন আমাদের জন্য। আপনারা খান আর না খান, আমরা যেন খাইতে পারি, এদিকে খেয়াল রাখবেন, ঠিক আছে?